তো আমরা এমসিকিউর জন্য ভিডিও ক্লিপ তো অলরেডি বানিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা একশোটি এমসিকিউর উপরে তার অ্যান্সার শিটও পেয়ে গেছো, টেলিগ্রাম লিঙ্কে তোমরা পেয়ে গেছো। তো আজকেও আমরা ভিএসকিউর যে কোশ্চেন পেপার আমি বানিয়েছি সেই কোশ্চেন পেপার আজকেও দিয়ে দেবো। তার অ্যান্সার শিটটা যদি আমি করিনি, কেন করিনি না, এমসিকিউ থেকে যে সকল অ্যান্সারগুলো তোমরা পেয়েছো যদি রিভাইজ করে থাকো তাহলে এই ভিএসকিউর কোশ্চেনগুলো অলরেডি তোমরা পেয়ে যাবে। যদি অ্যান্সার শিট চেয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমি এর অ্যান্সার কি দিয়ে দেবো। যে পঞ্চাশটা ভিএসকিউ কোশ্চেন তোমাকে আমি দিলাম। তো যেহেতু চলতড়িৎ বলে একটা চ্যাপ্টার এবং ফিজিক্যাল সায়েন্স হচ্ছে সায়েন্সের একটা অংশ, তো এই ফিজিক্যাল সায়েন্সের উপরে suggestion করাটা কিন্তু নিতান্তই খারাপ। কেন সায়েন্সের উপরে suggestion এগুলো কিন্তু ঠিক নয়। তো আমাদের এই ক্লাসে দেখা যায় কি না, দেখা যায় অনেক মডারেট স্টুডেন্ট রয়েছে, অনেক পিছিয়ে পড়া স্টুডেন্ট রয়েছে, ভালো স্টুডেন্টও রয়েছে। তো আমি বলবো ভালো স্টুডেন্টরা যেন suggestion এর দিকে না যাও, কিন্তু মডারেট স্টুডেন্ট এবং পিছিয়ে পড়া স্টুডেন্টও রয়েছে যারা suggestion এর দিকে তাকিয়ে থাকে, তো তাদের জন্যই এই suggestion টুকু করা। তো এই suggestion থেকে আমি আশা করতে পারি যে আশি আশি মার্কস তুমি পেতে পারো, এইটটি পার্সেন্ট মার্কস তুমি পেতেই পারো। তো এরপর আমি লং অ্যান্সারের জন্য suggestion নিয়ে আসবো। তো আমি এতটুকুই বলবো, suggestion এর দিকে ভালো স্টুডেন্টের জন্য suggestion এর দিকে হাত না বাড়িয়ে তোমরা নিজেরা বই থেকে পড়ো। suggestion হচ্ছে কি, বইটাকে পড়ার পর যেটুকু ইম্পর্টেন্ট কোশ্চেন সেই কোশ্চেনগুলোকে তোমরা লাস্ট মিনিট রূপে দেখে নিতে পারো, কিন্তু তা বলে এই নয় যে suggestion এর উপরে বেস করে তুমি চলতড়িৎকে পড়বে। তো যারা মডারেট স্টুডেন্ট রয়েছে এবং ব্যাড স্টুডেন্ট মানে খারাপ স্টুডেন্ট রয়েছে, তো তাদের জন্যই suggestion, তাদেরকেও তো ভালো রেজাল্ট করতে হবে, তো তারাই একমাত্র suggestion এর দিকেই তো তাকিয়ে বসে আছে। তো তাদের জন্য আমি suggestion টুকু যেটা দিচ্ছি, তো তারা তাদেরকে আমি বলছি suggestion টুকু পেয়ে হেলাই কিন্তু হারাবে না, এই suggestion টুকু যেন প্র্যাকটিস করো, নিজেরা পড়ো। আর যদি অ্যান্সার কি চেয়ে থাকো তাহলে অ্যান্সার কিও আমি নেক্সট দিয়ে দেবো, টেলিগ্রাম লিঙ্কে আমি অ্যান্সার কিও দিয়ে দেবো। অবশ্যই তোমরা উপকৃত হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখবে। তো চলো আমরা দেখে নিই চলতড়িৎ চ্যাপ্টার থেকে ভিএসকিউ কোশ্চেনগুলো কি এসেছে। তো আজকে বৃষ্টি পড়ছে, তো এরকম একটা দিনে আমি তোমাদের পোস্ট করছি।
আমরা সবাই ল্যাপটপের স্ক্রিনে এসে পৌঁছেছি। তো দেখো যে কোশ্চেনগুলো কি, যে প্রথম যে টপিক্সের কোশ্চেন টোটাল পাঁচটা সেট রয়েছে। তো পাঁচটা, প্রত্যেকটা সেটে তেরোটা করে কোশ্চেন রয়েছে। তো প্রথম কোশ্চেন দেখো যে এসআইতে তড়িৎ আধানের একক কি? তো আমরা সোজাসুজি জানি কি না কুলম। এসআইতে কোন যন্ত্র দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা মাপা হয়, মানে পরিমাপ করা হয়? অ্যামিটার। কি লিখবো? অ্যামিটার।
তো এইভাবে আমরা প্রত্যেকটা কোশ্চেনগুলোকে আমরা পিডিএফটাকে ডাউনলোড করব। তো পিডিএফ ডাউনলোড করার পর তাদের সাইডে আমরা কি করে নেব, এর অ্যান্সার শিটগুলো এইভাবে আমরা লিখতে থাকবো যে এক ইএসইউ ভোল্ট সমান কত ভোল্ট, তো আমরা এখানে লিখে দেবো তিনশো ভোল্ট। তারপরে আমরা দেখতে পারি তড়িৎ বিভব কি জাতীয় রাশি, না তড়িৎ বিভব আমরা লিখে দেবো স্কেলার রাশি। কি লিখবো? স্কেলার রাশি। আচ্ছা, তো এমনি করে সেকেন্ড মানে দেখো মানে সেকেন্ড মানে কোশ্চেন সেটটা দেখো, একটি অর্ধপরিবাহীর উদাহরণ দাও, তো আমরা দিয়ে দেবো সিলিকন, জার্মেনিয়াম ইত্যাদি ইত্যাদি। সাইডে আমরা এমনি করে লিখে নেব। তো ফিউজ তারের উপাদান কি, দেখো টিন ও সীসা। তো এইভাবে আমরা প্রত্যেকটা কমপ্লিট করব। তিন নম্বর সেট দেখো যে এক বিওটি একক সমান কত জুল, লিখে দেবে three point six into ten to the power six joule. Clear? তো নেক্সট দেখো এক বিওটি, সাত নম্বর কোশ্চেনটা লক্ষ্য করো, এক বিওটির মান ক্যালোরি এককে কত হবে। তো এক বিওটি, এক বিওটি দেখো আমি এটা করে দেখাচ্ছি, এক বিওটি সমান আমরা জানি তো three point six into ten to power six joule. তো জুলকে যদি আমি ক্যালোরিতে নিয়ে যেতে চাই তাহলে আমি কি করব, জিরো পয়েন্ট টু ফোর দ্বারা গুণ করে দেবো, কিসে কনভার্ট হয়ে যাবে, ক্যালোরিতে কনভার্ট হয়ে যাবে। ক্লিয়ার হচ্ছে? তো তার উপরের কোশ্চেনটাও লক্ষণীয় যে দুশো কুড়ি ভোল্ট চল্লিশ ওয়াট বাল্বের রোধ কত। তো আমরা রোধ বার করতে পারবো না, যে দেওয়া আছে কি না, এখানে দুশো কুড়ি ভোল্ট মানে হচ্ছে কি পি দেওয়া আছে, পি ইকুয়াল টু দুশো কুড়ি, সরি পি বলছি, ভি দেওয়া আছে হচ্ছে কত দুশো কুড়ি ভোল্ট, দুশো কুড়ি ভোল্ট, পি দেওয়া আছে কত, পি হচ্ছে কত যেটা পাওয়ার সেটা হচ্ছে চল্লিশ ওয়াট। তাহলে আমাকে কি বার করতে বলেছে, আর ইকুয়ালস টু what বার করতে বলেছে। তাহলে আমি কি বসাবো, P equals to V square by R, formula maintain করবো। তো আমাকে আর এখান থেকে বেরিয়ে যাবে R equal to V square by P. তো ভি স্কোয়ার মানে হচ্ছে কত, দুশো কুড়ি ইন্টু দুশো কুড়ি, ভি স্কোয়ার দুবার গুণ হবে, আচ্ছা ডিভাইডেড বাই আর হচ্ছে কত চল্লিশ। বাস একে কাটাকাটি করলে যেটাই অ্যান্সার হবে সেটাই হচ্ছে আমাদের রোধের মান। তো এমনি করে এই যে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে মধ্যমা, মধ্যমা মানে মিডল ফিঙ্গার, মিডল ফিঙ্গার কি নির্দেশ করে না তড়িৎ প্রবাহ, কি লিখবো তড়িৎ প্রবাহ। তো নেক্সট টপিকসে চলো, তো বাল্যচক্রের ঘূর্ণন কোন ধরনের তড়িৎ প্রবাহ হয়ে থাকে, তো আমরা লিখবো সমপ্রবাহ, সমপ্রবাহ বা অনেকে বলতে পারে ডিসি কারেন্ট, হয়েছে ডাইরেক্ট কারেন্ট। তো এমনি করে সবগুলোর ক্ষেত্রে এই যে চৌম্বক প্রবাহ ঘনত্ব, প্রবাহ ঘনত্বের এসআই একক কি, এসআই একক আমরা কি লিখবো ওয়ে বার, ওয়ে বার। তো নেক্সট টপিকসে চলো, যে বৈদ্যুতিক জেনারেটর, জেনারেটরে জেনারেটর কোন ধরনের শক্তি তড়িৎ শক্তিতে, কোন ধরনের শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, যান্ত্রিক শক্তি, কি লিখবো না যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়।
ঘূর্ণনের ফলেই তো তড়িৎটা উৎপন্ন হচ্ছে, সেহেতু আমরা লিখবো যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। আন্তর্জাতিক পদ্ধতিতে আর্থিং এর রং কি? দেখো সবুজ। তো এইভাবে প্রত্যেকটা যে কোশ্চেন রয়েছে, টোটাল পঁয়ষট্টিটা কোশ্চেন রয়েছে, তো পঁয়ষট্টিটা কোশ্চেনের অ্যান্সার কিন্তু পাশে আমরা যদি করে নিতে পারি তো তাহলে সব থেকে বেস্ট হয়। তো আমি আশা করবো যে তোমরা এই কোশ্চেনগুলোকে পাশে অ্যান্সার শিট বানিয়ে নেবে। যেগুলো পারবে না সেই কোশ্চেনগুলো হয়তো কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো, কমেন্ট করতে পারো আমাকে, দিলে আমি ওই কোশ্চেনগুলোর অ্যান্সার কিন্তু আমি বলে দেবো। কমেন্ট করো, দিলেই আমি অ্যান্সার জানিয়ে দেবো। তো আমি আশা করছি যে প্রত্যেকটা কোশ্চেনই তোমরা পাবে। তো এই যে এখানে বলছে গৃহস্থালী বর্তনীতে লাইভ তার ছাড়া বাকি তার দুটি কি কি? বাকি একটা নিউট্রাল, একটা হচ্ছে আর্থ। তো এরকম করে সব কোশ্চেনগুলোকে আমরা কিন্তু করতে পারবো। এই যে এমসিবি, এমসিবির পুরো নাম কি? Miniature circuit breaker, miniature circuit circuit breaker হয়েছে, মিনিয়েচার সার্কিট ব্রেকার। তো এইভাবে সব কোশ্চেনগুলোকে আমরা কিন্তু ফিল আপ করবো। আশা করি তোমাদের এতটুকু বোঝাতে পেরেছি। তো নেক্সট আমরা দু তিন মার্কের যে লং টাইপের কোশ্চেন হয়ে থাকে চলতড়িৎ থেকে, সেই কোশ্চেনগুলোকে আমি সাজেস্ট করে দেবো। ওকে, আজকের মতো এতটুকুই থাকলো। ভালো করে মন দিয়ে পড়াশোনা করবে। Best of luck, good evening.